আসসালামু আলাইকুম, সবাইকে জানাচ্ছি ঈদ মোবারক। সবাই কেমন আছো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর অলরেডি আমার আপু একটা কমেন্ট করেছে রেডি পেজ থেকে, আন্টি বাসায় দাওয়াত দেন। হ্যাঁ, সবাইকে দাওয়াত দিলাম, ঈদের দাওয়াত দিলাম, সবাই চলে আসেন ঝটপট ঝটপট। সবাইকে ঈদের দাওয়াত দিলাম, সবাই ঝটপট চলে আসেন। তো এখানে আজকে কিন্তু চিকেন বিরিয়ানি করব। তো চিকেনটা আমি আগে রোস্ট করে রেখেছিলাম, তো এখন শুধু একটু ভালো করে একটু ম্যারিনেট করে এখন আবার একটু ভালো করে রোস্ট করে নিচ্ছি।
এখানে চিকেন বিরিয়ানি পাকাবো আজকে ঈদের দিন আমাদের। এটা তো তোমাদের ছটপট সবার দাওয়াত, তোমরা চলে আসো। অবশ্যই সবাই কেমন আছো অবশ্যই কমেন্ট করে জানার, কোথা থেকে লাইভটা দেখতেছো অবশ্যই কমেন্ট করে জানাবে। একজন মাত্র কমেন্ট করেছে, তো ঝটপট তোমরা কমেন্ট করতে থাকো। সবাই কেমন আছো অবশ্যই বলবে, আর কার ঈদ কেমন কাটতেছে অবশ্যই জানাবে। আমার লাইভটা কি ক্লিয়ার কিনা অবশ্যই বলবে কমেন্টে, আর অডিও ভিডিও ক্লিয়ার আছে কিনা অবশ্যই কমেন্টে জানাবে। তো এখানে আমি বাসমতি চাল নিয়ে নিয়েছি। তো চালগুলো আমি ধুইনি, কারণ এর ফ্লেভারটা আরো ভালো আসার জন্য। কে কি বিরিয়ানি পছন্দ করো অবশ্যই জানাবে। তোমরা কমেন্ট না করলে কিভাবে বুঝবো যে তোমরা ওয়াচিংয়ে আছো? অবশ্যই সবাই কমেন্ট করে জানাও। আর কার কার এমন চিকেন বিরিয়ানি কার কার পছন্দ অবশ্যই জানাবে। এগুলো আমি একটু ভালো করে ভেজে নিচ্ছি।
অবশ্যই পেজটাকে তোমরা সাবস্ক্রাইব করে দাও আর পাশে থাকো, লাইক করে যাও। তোমাদের সাথে পরিচিত হয়ে নিয়ে, কারণ ঈদের দিন কেউ হিংসা রেখো না মনের ভিতরে। ঝটপট সবাই কমেন্ট করো। তারপর আমি পানি দিয়ে এটার মধ্যে ভাপে বসিয়ে দেব, তো আমার চিকেন বিরিয়ানিটা হয়ে যাবে। আর তোমাদের সবাইকে ঈদে কিন্তু ঝটপট তোমাদের সবার দাওয়াত রইলো, ঝটপট আপুর বাড়িতে চলে আসো সবাই। আমি এখানটাতে একটু ঘি দিব, ঘিয়ের মধ্যে ভেজে নিব। 1.5 চামচের মতো ঘি দিয়ে দিয়েছি। ঘিটা দিয়ে একটু ভালো করে ভেজে নিলে তাহলে ফ্লেভারটা একটু ভালো আসবে। ঝটপট সবাই কমেন্ট করো কোথা থেকে লাইভটা দেখতেছো।
অলরেডি 12 মিনিট হয়ে গেছে, তোমরা কিন্তু কেউ কমেন্ট করছো না কোথা থেকে লাইভটা দেখতেছো। সবাইকে ঈদ মোবারক জানাচ্ছি, বিরিয়ানির ঈদ মোবারক, বিরিয়ানির ঈদ মোবারক, বিরিয়ানির ঈদ মোবারক। ঝটপট চলে আসো। সবাইকে বিরিয়ানির ঈদ মোবারক জানাচ্ছি, ঝটপট সবাই চলে আসো। মাটন এর কিন্তু ফ্লেভার ভীষণ ভীষণ অনেক সুন্দর ফ্লেভার একটা বের হয়েছে। তো আমি পেঁয়াজ ব্রাস্তা করে আগে দিয়ে দিয়েছিলাম, এটার মানে ফ্লেভারটা অন্যরকম আসতেছে, কি করব, খাওয়ার আগেই একদম ঝটপট। বিরিয়ানি কে কে পছন্দ করো অবশ্যই লাইক দিয়ে যাও, কে কে বিরিয়ানি পছন্দ করো অবশ্যই লাইক দিয়ে যাও, কেমন? যে গরম পড়ছে। তো আমি একটু পরে লাইভটা শেষ করে দিব। যে যেখান থেকে লাইভটা দেখতেছো অবশ্যই তোমরা ওয়াচিং করবে আর অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে আপুর পাশে থাকবে, আপু তোমাদের পাশে থাকবো। তো তোমরা সবাই ভালো থেকো। সবাইকে আবারও জানাচ্ছি ঈদের শুভেচ্ছা, ঈদের শুভেচ্ছা, ঈদের শুভেচ্ছা। তো তোমরা আপুর জন্য দোয়া করবে, তোমাদের জন্য দোয়া করব। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, কেমন? তো সাথে তোমাদের কিন্তু বিরিয়ানির শুভেচ্ছাও দিলাম। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।